Mobile phone সঠিকভাবে চার্জ করার জন্য নিচের বিষয়গুলো মাথায় রাখা উচিত। এক, মূল Charger ব্যবহার। সবসময় ফোনের সাথে দেওয়া মূল Charger ব্যবহার করুন। অন্য কোনো Charger ব্যবহার করলে ব্যাটারি নষ্ট হতে পারে এবং আগুন লাগারও সম্ভাবনা থাকে। দুই, চার্জিং সঠিক চার্জিং পোর্ট। চার্জিং পোর্ট পরিষ্কার রাখুন। ধুলা ময়লা জমলে চার্জ ঠিকমতো যায় না এবং পোর্ট নষ্ট হতে পারে। তিন, তাপমাত্রা নিয়ন্ত্রণ। ফোন চার্জ করার সময় তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা জরুরি। খুব বেশি গরম হলে ব্যাটারি নষ্ট হতে পারে। ঠান্ডা জায়গায় চার্জ করুন এবং ফোন ব্যবহার না করার সময় চার্জ দিন। চার, অতিরিক্ত চার্জ এড়িয়ে চলা। ফোন একশো পার্সেন্ট চার্জ হওয়ার পর Charger খুলে দিন। অতিরিক্ত চার্জ দিলে ব্যাটারির আয়ু কমে যায়। পাঁচ, কম মানের কেবল এড়িয়ে চলা। কম মানের চার্জিং কেবল ব্যবহার না করা উচিত। এতে চার্জ দিতে সময় লাগে এবং ব্যাটারি নষ্ট হতে পারে। ছয়, সরাসরি সূর্যের আলো এড়িয়ে চলা। ফোন চার্জ করার সময় সরাসরি সূর্যের আলো পড়তে দেবেন না। এতে ব্যাটারি খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। সাত, ভ্রমণের সময় Charger সুরক্ষা। ভ্রমণের সময় Charger ভালো করে রক্ষা করুন। ব্যাগে ভাঁজ হয়ে গেলে তার তার নষ্ট হয়ে যেতে পারে। এই সব টিপস মেনে চললে আপনার ফোনের ব্যাটারি দীর্ঘস্থায়ী হবে এবং ভালো কাজ দেবে। ফোনকে একশো পার্সেন্ট চার্জ করে রাখার চেষ্টা করবেন না, আশি পার্সেন্ট চার্জ করে রাখলে ব্যাটারির আয়ু বেশি হয়। ফোনকে খুব কম চার্জে নিয়ে যাবেন না, কারণ এটি ব্যাটারির জন্য ক্ষতিকর। আপনার কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। Do not forget to like, share, subscribe and most important, comment. I reply everyone.